শ্রী চৈতন্য মহাপ্রভুর জন্ম বাংলার নবদ্বীপ নামক গ্রামে শক শতাব্দ চোদ্দোশো সাতের ফাল্গুন শুক্ল পূর্ণিমাতে হয়েছিলেন। তার পিতার নাম ছিলেন জগন্নাথ মিশ্র, মাতার নাম শচীদেবী। উনি ভগবান শ্রীকৃষ্ণের অন্য ভক্ত ছিলেন। একে লোকে শ্রী রাধার অবতার বলে মনে করেন। বাংলার বৈষ্ণব চৈতন্য মহাপ্রভু ভগবানের অবতার রূপে দেখেন। শ্রী চৈতন্য মহাপ্রভু অত্যন্ত প্রতিভাশালী ছিলেন। ন্যায়শাস্ত্র উনি এক বিশিষ্ট পণ্ডিত ছিলেন। বলা হয় যে তিনি ন্যায়শাস্ত্রের উপর এক অপূর্ব গ্রন্থ রচনা করেছিলেন, যা দেখে তার এক বন্ধু অত্যন্ত ঈর্ষিত হন, কারণ তার ভয় ছিল যে চৈতন্যদেবের গ্রন্থ প্রকাশিত হলে তার প্রণীত গ্রন্থে আকর্ষণ কমে যাবে। একথা জেনে শ্রী চৈতন্যদেব তার নিজের গ্রন্থটি গঙ্গা জলে বিসর্জন দেন। চব্বিশ বছর বয়সে শ্রী চৈতন্য গৃহস্থ ত্যাগ করে সন্ন্যাস গ্রহণ করেন। এর গুরুর নাম ছিল কেশব ভারতী। তার জীবনে বহু অলৌকিক ঘটনা ঘটে, যাতে এর বিশিষ্ট শক্তিসম্পন্ন ভগবত বিভূতির হওয়ার পরিচয় পাওয়া যায়। উনি একবার অদ্বৈত প্রভুকে তার বিশ্বরূপ দর্শন করিয়েছিলেন। নিত্যানন্দ প্রভুর নারায়ণ ও শ্রীকৃষ্ণ রূপ দর্শন করেছিলেন। এর মাতা শচীদেবী নিত্যানন্দ প্রভুর শ্রী চৈতন্যদেব বলরাম ও শ্রীকৃষ্ণ রূপে দেখিয়েছিলেন। চৈতন্য চরিতামৃত অনুসারে উনি কিছু কুষ্ঠরোগী ও অসাধ্য রোগী পীড়িত রোগীদের রোগমুক্ত করেছিলেন। শ্রী চৈতন্য মহাপ্রভুর জীবনের শেষ ছটি বছর রাধা ভাবেই অতিবাহিত হয়। সেই সময় তার মধ্যে মহাভাবের সমস্ত লক্ষণ প্রকাশ পেয়েছিল। যখন তিনি শ্রীকৃষ্ণর প্রেমে উন্মুক্ত হয়ে নৃত্য করতেন, লোকে মগ্ন হয়ে যেত। তার বিশিষ্ট প্রতিভা ও শ্রীকৃষ্ণর ভক্তি লোকের উপর এমন প্রভাব বিস্তার করত যে বাসুদেব সার্বভৌম এবং প্রকাশানন্দ সরস্বতীর মতো বৈদান্তিক ও তার ক্ষণমাত্র সৎসঙ্গে শ্রীকৃষ্ণর প্রেমিক হয়ে ওঠেন। এর প্রভাবে বহু বিরুদ্ধাচারণকারীও তার ভক্ত হয়ে ওঠেন এবং জগাই মাধাইয়ের মতো দুরাচারী সাধু হয়ে যান। তার প্রধান উদ্দেশ্য ছিল ভগবত নাম প্রচার করা এবং জগতে ভগবত ভক্তি ও শান্তি স্থাপন করা। তার ভক্তি সিদ্ধান্তে দ্বৈত ও অদ্বৈতের অতি সুন্দর সম্বন্ধ হয়েছে। উনি কলিকালের পাপী জীবীদের উদ্ধারের জন্য ভগবত নামক সংকীর্তনের বিশেষ উপায় বলে মানতেন। তার উপদেশের সার হল, মানুষের জীবনের অধিক সময় ভগবানের সুমধুর নামে সংকীর্তন লাগানো উচিত। এই হল অন্তঃকরণ শুদ্ধি সর্বোত্তম উপায়। কীর্তন করার সময় প্রেমের এত মগ্ন হয়ে যেতে হয় যাতে চক্ষু দিয়ে প্রেমাশ্রু ধারা প্রবাহিত হয় এবং বাণী ও গদগদ হয়ে শরীর পুলকিত হয়ে যায়। ভগবত নামক উচ্চারণ দেশ ও কালের কোনো বন্ধন নেই। ভগবান তার সমস্ত শক্তি ও সমস্ত মাধুর্য তার নামে ভরে দিয়েছেন। যদিও ভগবানের সমস্ত নামেই মধুর ও কল্যাণকারী, কিন্তু হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, রাম হরে রাম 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 হরে হরে এই মহামন্ত্র সবথেকে বেশি মধুর এবং ভগবত প্রেমে বৃদ্ধিকারী।